নিশীথ প্রামাণিক, নিশ্চয়ই আপনাদের মনে আছে। আজকে এই নিশীথ প্রামাণিক গত পাঁচ বছর কি কাজ করেছেন আমি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রাককালে এই নিশীথ প্রামাণিক বড় বড় ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি যদি নির্বাচিত হই, এমপি হই, তাহলে আমি আমার কুচবিহারে একটা দিল্লির এইমস ধাতের একটা হসপিটাল তৈরি করব, আমি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তৈরি করব, আমি কেন্দ্রীয় বিদ্যালয় তৈরি করব, আমি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মভিটে হচ্ছে আমাদের এই খলিসামারি কুচবিহার। আমরা যে মনীষীকে দেবতা হিসাবে গণ্য করি তাকে নিয়েও তারা রাজনীতি করেছেন। তারা বলেছেন আমরা পাঁচশো কোটি টাকা ব্যয়ে আমরা এই কুচবিহারে একটা পর্যটন কেন্দ্র আমরা তৈরি করব পঞ্চানন বর্মার নামে। আমরা কুচবিহারে তার একটা বড় আবক্ষ মূর্তি তৈরি করব। সবচেয়ে যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের কুচবিহারের রাজবংশী যুব সমাজদের উদ্দেশ্যে উদ্দেশ্যে তিনি বলেছিলেন, বিজেপি যদি ক্ষমতায় আসে, আমি যদি এমপি হতে পারি, আমাদের এই রাজবংশী যুব সমাজকে আমি নারায়ণী রেজিমেন্ট তৈরি করব, যার মাধ্যমে আমাদের এই রাজবংশী ছেলেরা মিলিটারিতে চাকরি পাবেন। এই প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গত উনিশের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। আমরা তার মিথ্যা প্রতিশ্রুতি শুনে আমরা ভোট দিয়েছিলাম। কুচবিহারের জনগণ তাকে ভোট দিয়েছিলেন, তিনি জয়লাভ করেছিলেন। পরবর্তীতে তিনি ভারতবর্ষের মতন একটা দেশের মন্ত্রিত্ব লাভ করেছেন। আমরা জানি ভারতবর্ষের মতন একটা দেশের মন্ত্রিত্ব হলে তার বিশেষ কিছু ক্ষমতা থাকে। আমরা আশা করেছিলাম নিশীথ প্রামাণিক মন্ত্রী হয়েছেন, হয়তো কুচবিহারের উন্নয়ন হবেন। গত পাঁচ বছর আপনারা কি কোনো তার উন্নয়ন দেখেছেন?
একটা এমপি বছরে পাঁচ কোটি টাকা পান, নিশীথ প্রামাণিক পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পেয়েছেন। এই পঁচিশ কোটি টাকা দিয়ে তিনি কি কোনো আপনার এলাকায় উন্নয়ন করতে পেরেছেন? আজকে যারা বিজেপির ভোট চাইতে আপনাদের কাছে আসবে, তাদেরকে আপনারা প্রশ্ন করবেন, মানুষের ভাওতা দিয়ে গত উনিশের লোকসভা নির্বাচনে তোমরা ভোট নিয়েছো, তোমরা আমাদের জন্য কি করেছো? এই প্রশ্নগুলো আজকে বিজেপির ভোট চাইতে আসলে আপনারা তাদেরকে প্রশ্ন করবেন। আমরা জনগণ, আমরা যে ভুলটা উনিশে করেছি ঠিক একই ভুল আমরা দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে করলাম। আমরা বরেন বর্মনকে আমরা আবার নির্বাচিত করলাম শীতলকুচি বিধানসভা কেন্দ্রে বিধায়ক হিসাবে, বিজেপির বিধায়ক। তিনি জয়লাভ করলেন। তিন বছর হয়ে গেল, একটা বিধায়ক বছরে ষাট লক্ষ টাকা পান, তিন বছরে প্রায় দু কোটি টাকা তার অর্থ তহবিল থেকে এসছে। বরেন বর্মনকে প্রশ্ন করবেন, আপনি তো শীতলকুচির এমএলএ হয়েছেন, আপনি কোন কাজটা করেছেন? এই প্রশ্নটাও বরেন বর্মনকে করতে হবে আমাদের। আমরা জানি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি ভেবেছিল তারা ভারত পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে। আমাদের কিছু মানুষ তাদের সেই ভাওতা আমরা দেখেছি, টিভি থেকে আরম্ভ করে মোবাইল, যে কোনো মিডিয়াতে পশ্চিমবঙ্গে একটা পরিবর্তনের হাওয়া তারা তৈরি করতে পেরেছিলেন। তার কারণ আমাদের যতগুলো টিভি চ্যানেল আছে এর মালিকগুলো হচ্ছে বিজেপির দালাল, তারা হচ্ছে আম্বানি এবং আদানি দ্বারা পরিচালিত হয়। আম্বানি এবং আদানিদের দুজনের মিলে একুশটা এবং সতেরোটা চ্যানেল আছে, যেই চ্যানেলগুলো আমরা দেখি তারা বিজেপি তাদের কাছে বিক্রি হয়ে গেছে, বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। সারাদিন তারা শুধু বিজেপির সুনাম গায়। দু হাজার একুশ সালে তারা কি বলেছিল? দুশো চুরানব্বই এর মধ্যে তারা নাকি দুশোটা সিট পাবে, ইসকি বার দুশো পার। এবার কি তাদের স্লোগান? এবার নাকি পাঁচশো তেতাল্লিশের মধ্যে নাকি চারশোটা পাবে। এই প্রচারগুলো টিভির মাধ্যমে মানুষ আজকে বিভ্রান্তি হচ্ছে। মিথ্যা দিয়েও অনেক সময় মানুষ সত্যিটাকে ভুলে যায়। আমি একটা ছোট্ট গল্প বলি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। গল্পটা অনেক পুরনো, আপনারা অনেকেই জানেন।
কি গল্পটা? এক ব্রাহ্মণ এবং তিন ধূর্ত, তাদের গল্প। এক ব্রাহ্মণ, এক তিন ধূর্ত। তা এক ব্রাহ্মণ তার শিষ্য বাড়ি গেছেন। শিষ্য বাড়িতে গিয়ে ব্রাহ্মণকে শিষ্য বড় হলে আপনার নাতি পুতিরা দুধ খাবে, আপনি ছাগলটাকে নিয়ে যান। ব্রাহ্মণ তো মহাসুখে ছাগলটা নিয়েছে, যেহেতু ছাগলটা তখনও বড় হয়নি, অতটা দূর হাঁটতে পারবে না। ছাগল কি করেছে? কাঁধে নিয়েছে। তিন ধূর্ত সেই জিনিসটা লক্ষ্য করেছে। তখন তারা কি পরিকল্পনা করলো? বলল, তুই এক জায়গায় থাক, আমি এক জায়গায় থাকি, আরেকজন আরেক জায়গায় থাকি। তারপরে তো ব্রাহ্মণ বেরিয়ে এসছে তার শিষ্য বাড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়ে এসে প্রথম ধূর্ত ব্রাহ্মণকে বললেন, ঠাকুর মশাই আপনার কাঁধে ওটা কি? ঠাকুর মশাই বললেন, ওই শিষ্য বাড়ি গেছিলাম, শিষ্যর বউ বলল এটার নাকি ভালো দুধ দেয়, আমাকে বলল এটার দুধ বাচ্চা হলে দুধ দেবে, আমার নাতি পুত্রীরা খাবে, সেই জন্য ছাগলটা আমাকে দান করেছে। তা ধূর্ত বলল, এটা কি ছাগল না কুকুর? প্রথম ধূর্ত বলল। তখন ব্রাহ্মণ তো নিশ্চিত সেটা তো ছাগল, সেটা তিনি জানেন। না না, ওটা কুকুর হতে যাবে কেন, ওটা তো ছাগল। তিনি প্রথম ধূর্তর কথা আর গ্রাহ্য করলেন না, সোজা চলে আসলেন। কিছু দূর পরে দ্বিতীয় ধূর্ত ব্রাহ্মণ মশাইকে ডাকলেন, ঠাকুর মশাই কোথায় যান? কয়, শিষ্যর বাড়ি গেছিলাম। তখন শিষ্য কি বলল? শিষ্যর যে গল্পটা সেটা ওই দ্বিতীয় ধূর্তকেও বললেন। তখন বললেন, ঠাকুর মশাই এটা তো ছাগল না, এটা তো কুকুর, আপনি কুকুরটা নিয়ে যাচ্ছেন। তখন ব্রাহ্মণের সন্দেহ হলো, প্রথম একজন আমাকে বললো এটা কুকুর, আমি তো জানি এটা ছাগল, কিন্তু এই লোকটাও বলছে এটা কুকুর, তাহলে কি আমি ভুল হয়েছে? তখন কাঁধ থেকে তখন সে ছাগলটা নামালো, নামাটা ভালো করে দেখে টেকে বলল, না এটা তো ছাগলই আছে, এটা তো কুকুর না। তখন ওই ধূর্তকে বলল, তুমি কি বলছো এটা ছাগল? এটা ছাগলই আছে। আবার কাঁধে নিয়ে চলে গেল। এবার তৃতীয় ধূর্ত, তৃতীয় ধূর্ত তখন কি বলল, ঠাকুর মশাই কোথায় গেছিলেন? আমি তো শিষ্যর বাড়ি গেছি। ওইভাবে গল্পটা বললো। বলার ফলে আপনি কুকুর নিয়ে যাচ্ছেন? ছি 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 ছি, আপনি এই একটা ব্রাহ্মণ মানুষ, আপনি একটা কুকুর কাঁধে করে নিয়ে যাচ্ছেন।
তখন সেই ব্রাহ্মণ নিজের প্রতি আস্থাটা রাখতে পারলেন না। একজন বলল কুকুর, দ্বিতীয় জন বলল কুকুর, তৃতীয় জন বলে কুকুর, নিশ্চয়ই এটা কুকুর। দেখ, ওটা ফেলে দিয়ে তখন ব্রাহ্মণ আবার চলে গেলেন ছাগলটাকে ফেলে দিয়ে কুকুর হিসাবে ভেবে। তো মিথ্যাও কখনো মানুষ বিশ্বাস করে। এই টিভি চ্যানেলগুলো বলতে বলতে আমাদের মানুষের মনে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়। আমরাও হয়তো বিশ্বাস করি, হয়তো বা ঠিক দু হাজার একুশ সালে ঠিক এই পরিণতি আমাদের তৃণমূলের যারা কর্মী ছিলেন তাদের মধ্যেও একটা ভীতির সঞ্চয় হয়েছিল। আমরা দেখেছি, আমরা যখন মিছিল টিছিল করি, আমাদের কিছু কর্মী, সক্রিয় কর্মী, তারা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, মিছিলটা যখন কাছে আসে আস্তে করে বাউলি পাক দিয়ে ভেতরে চলে যায়। তারা আসার সাহস পায়নি। কেন পায়নি? তারাও ভেবেছিল হয়তো বা যদি পরিবর্তন হয়, যদি সরকার মমতা ব্যানার্জি না হয় তাহলে তো আমার বিপদ হইবে, না ভাই তৃণমূলে বেশি বডি দেখানো যাবে না। এই একুশ সালে আমাদের সক্রিয় কর্মীদের মধ্যেও একটা এই পরিস্থিতি তৈরি হয়েছিল। আমাদের মধ্যে এই মিথ্যা খবর দেখতে দেখতে আমরা একটা আতঙ্কের মধ্যে ভুগেছিলাম। এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের নেত্রী দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশে সবচেয়ে বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসলেন। আমাদের নেতৃত্ব কুচবিহারে আমাদের দল খারাপ লোক রেজাল্ট করেছে। আমরা কুচবিহারের মানুষ, আমরা বুঝতে পারিনি। আমরা বিজেপির ফাঁদা পাতে আমরা পা দিয়েছি। আমাদের নটার মধ্যে আমরা সাতটাতে পরাজিত হয়েছি। আমরা দুটোতে জয়লাভ করেছিলাম, একটা সিতাই আর মেখলিগঞ্জ, বাকি সাতটা বিজেপি জয়লাভ করেছে। কিন্তু সারা দক্ষিণবঙ্গে মমতা ব্যানার্জিকে আমাদের সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছেন। আমরা দেখেছি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মমতা ব্যানার্জিকে পরাস্ত করতে পারল না বিজেপি, তারা কি করলেন? তারা তার নেতৃত্ব, ভারতের নেতৃত্ব, তাদের সর্বভারতীয় নেতৃত্বকে বললেন রাজনৈতিকভাবে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে পেরে উঠব না। আজকে আমরা যাদেরকে নির্বাচিত করলাম, আমরা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করলেন আপনারা, এই বরেন বর্মন, নিশীথ প্রামাণিকরা দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীকে বললেন, তৃণমূলকে যদি রুখতে হয় আর বিজেপি দলটাকে যদি বাঁচাতে হয় তাহলে এগুলো কাজ করতে হবে। কি কাজ করতে হবে? তৃণমূল সরকারকে ভাতে মারতে হবে। ভাতে মারার কি রাস্তা?
একশো দিনের কাজ বন্ধ করে দিন, আবাস যোজনার কাজ, ঘরের কাজ বন্ধ করে দিন, গ্রামীণ সড়ক যোজনার কাজ বন্ধ করে দিন, টাকা বন্ধ করে দিন। টাকা যদি দেন তাহলে তৃণমূল কর্মীরা এটা প্রচার করবে মমতা ব্যানার্জি দিচ্ছে, আর টাকাটা যদি না দেন তাহলে তৃণমূল কাজ করতে পারবে না, সাধারণ মানুষ তৃণমূলের উপরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। আপনারা যাকে ভোট দিলেন, যে বিধায়ক তৈরি করলেন, সেই বিধায়ক গিয়েই আপনাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল। তিন বছর ধরে আপনারা একশো দিনের কাজের টাকা পাননি, তিন বছর ধরে আপনাদের কাজ নেই, পাঁচ বছর ধরে আবাস যোজনার ঘর নেই, গ্রামীণ রাস্তার কাজের টাকা বন্ধ করে দিয়েছেন, মিড ডে মিলের বরাদ্দ কমিয়ে দিয়েছেন। এই আপনাদের দ্বারা যারা নির্বাচিত এমএলএ হয়েছেন তাদের নেতৃত্বে, আমাদের নেতৃত্ব দিল্লিতে আন্দোলন করেছে। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে বলেছেন, মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছেন, সাধারণ মানুষের যারা কর্ম করেছেন তাদের টাকা পনেরো দিনের উপর আটকে রাখা যায় না। কিন্তু বিজেপি সরকার সংবিধান মানেন না, গণতন্ত্র মানেন না, তারা আপনাদের টাকা বন্ধ করে রেখেছেন তিন বছর ধরে। মমতা ব্যানার্জি আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেট ঘোষণা করেছেন। তিনি বলেছেন বকেয়া টাকা আমি রাজ্য থেকে দিয়ে দেব। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চের মধ্যে মমতা ব্যানার্জি আপনাদের বকেয়া টাকা দিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি বলেছেন আমি একশো দিনের কাজ যেহেতু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একসঙ্গে দেন, টাকা দেন, যেহেতু কেন্দ্রীয় সরকার দিচ্ছেন না, আমি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ড হোল্ডারকে ভোটের পরে আমি পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দিচ্ছি, তার জন্য টাকা তিনি বরাদ্দ করেছেন। মমতা ব্যানার্জি বলেছেন আবাস যোজনার ঘরের টাকা আমি অপেক্ষা করব মে মাস পর্যন্ত। প্রায় এগারো লক্ষ ষাট হাজার পশ্চিমবঙ্গের মানুষের আবাস যোজনার ঘরের নাম নথিভুক্ত হয়ে আছে। যদি কেন্দ্রীয় সরকার টাকা বরাদ্দ না করেন তাহলে পহেলা মে থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি ধাপে ধাপে আপনাদের আবাস যোজনার ঘরের টাকা দিয়ে দেবে। মমতা ব্যানার্জি আটই ফেব্রুয়ারি ঘোষণা করেছেন, একুশে নির্বাচনে মমতা ব্যানার্জি বলেছিলেন আমি বাহাত্তরটা প্রকল্প দিয়েছি, আবার যদি একুশে আমি জয়লাভ করতে পারি আমি চারটে প্রকল্প দেব। তার মধ্যে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, দুয়ারে রেশন ব্যবস্থা, দুস্থ মেধাবী ছাত্রদের জন্য স্টুডেন্ট লোন। মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছেন, এক মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়েছে, দুয়ারে রেশন ব্যবস্থা চালু হয়েছে। আজকে মেধাবী ছাত্ররা স্টুডেন্ট লোন পাচ্ছেন। মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি রেখেছেন, মমতা ব্যানার্জি গ্যারান্টি দিচ্ছেন।
আজকে আমরা প্রকল্পগুলো পাই, খাদ্যসাথী প্রকল্প বিনা পয়সায় রেশন পাই, কন্যাশ্রী পাই, সবুজ সাথী সাইকেল পাই, রূপশ্রী পাই, বার্ধক্য ভাতা পাই, আমরা নানা উন্নয়ন পাই। তারপরেও আমরা দু হাজার উনিশ এবং একুশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিচ্ছি। আমরা আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে, আমরা যা আমার মূল্যবান ভোট আমি যাদেরকে দিচ্ছি, আমি তাদের কাছে কি উন্নয়নটা পাচ্ছি। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, পরবর্তীতে এই দেনদা বক্তব্য রাখবেন। আমি একটা কথাই বলছি আপনাদের, আমি স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের যারা পঞ্চায়েত, আমাদের যারা নেতৃত্ব আছেন তাদেরকে একটা কথা আমি বলে দিচ্ছি, কর্মশ্রীর মাধ্যমে ভোটের পরে একশো দিনের কাজ চালু হবে, পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন চালু হবে। এবার যেহেতু কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, রাজ্য সরকার দিচ্ছে, আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন, একশো দিনের কাজ দেওয়ার সময় লক্ষ্য রাখবেন, যে পরিবার মমতা ব্যানার্জির সঙ্গে থাকবে না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে থাকবে, একশো দিনের কাজটা দেওয়ার সময় আপনারা একটু ভাববেন। তার কারণ এই একশো দিনের কাজের টাকা মমতা ব্যানার্জি দিচ্ছে। আবাস যোজনার ঘরের লিস্ট হয়েছে, আপনারা স্মরণ করিয়ে দেবেন কার কার লিস্টে নাম আছে, আপনারা বের করবেন, অঞ্চল প্রধানের কাছ থেকে লিস্টটা বের করবেন আপনার বিদে কার কার একশো দিনের আবাস যোজনার ঘরের নাম আছে। আপনারা লক্ষ্য করবেন, যাদের নাম আছে তারা যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে যায় তাহলে তাদেরকে নামটা কিন্তু কেটে দেবেন, লাল কালির গাছ দিয়ে রাখবেন, যত বড়ই নাম থাকুক না কেন। আমরা আজ আবাস যোজনার ঘরের টাকা আমরা বন্ধ করে দেবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারো হয়েছে। সন্দেশখালীর মহিলারা খুব গল্প করেছিল, এখানে নাকি অন্যায় হয়েছে, মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার। দেখি কে চালু করে, কোন বিজেপির নেতা ওদেরকে দেয়। প্রয়োজনে আমরা এখানেও তাই করব। মমতা ব্যানার্জির উন্নয়ন নেবে আর ভোট দেবে বিজেপিকে, এটা আমরা কখনো বরদাস্ত করব না। যাক, নরেন্দ্র মোদী আছে, এমএলএ আছে, তাদের কাছ থেকে উন্নয়ন নিয়ে আসুক। আমরা বলছি না কাউকে ভোট না দিতে, ভোট দেওয়া গণতান্ত্রিক অধিকার, কিন্তু ভোট যাদেরকে দিতে হবে তাদের কাছে থেকে উন্নয়ন নিতে হবে। আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া, আমাদের পাশের ব্লকের লোক, বিচক্ষণ ব্যক্তিত্ব, রাজনীতিবিদ। আপনারা আমাদের প্রার্থীকে অবশ্যই জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। তিনি একজন ছোট থেকে আজকে বড় হয়েছেন রাজনীতির ময়দানে। প্রথম জীবনে তিনি আদাবাড়ি ঘাটের গ্রাম পঞ্চায়েত ছিলেন, গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান হয়েছেন, দশ বছর আদাবাড়ি অঞ্চলের প্রধান ছিলেন। দু হাজার তেরো সালে পঞ্চায়েত সমিতির মেম্বার হয়েছেন, দু হাজার তেরো সালে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন সীতায়ের। দু হাজার ষোলো সালে আমাদের দল তাকে এমএলএ টিকিট দিয়েছেন, বিপুল ভোটে জয়লাভ করেছেন। দু হাজার একুশ সালে দল তাকে আবার টিকিট দিয়েছে, তিনি বিপুলভাবে জয়লাভ করেছেন। কুচবিহারে আমাদের বিপর্যয় হয়েছেন, কিন্তু জগদীশ বর্মা বসুনিয়ার বিপর্যয় হয়নি, তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। তিনি মানুষের সঙ্গে থাকেন, মানুষের সঙ্গে তিনি উন্নয়ন দেন। সুতরাং আগামী চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী শুধু অপেক্ষা অপেক্ষা ঘোষণার। আগামী চার তারিখ রেজাল্ট হবে, দেখবেন আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে জয়লাভ করে করেছেন। আপনারা আবির কিনে রাখুন, বাজি কিনে রাখুন, চার তারিখে ফোটাবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।